এর বাদে যেই নেইবা কিতা নাম জুনায়েদ আল হাবিব, তাই উবাইয়া ওয়াজ করবা, তাই তাই যখন উবাইয়া হুনতানি, হ্যাঁ যেই উবাইয়া ওয়াজ করবা যদি ফারতে হুসময় তুমি তোমার উবাইয়া শুনিও। দেখো কাছে অকল বই গেছেন মাশাআল্লাহ, নই আল্লাহর ও ঠান্ডার মাঝে কিলা উবাই নাই আইয়া বইতে যে স্যার গোত্রলোকে লাগিয়া একজনের গরমে আর একজন গরম হইতায়। মাশাআল্লাহ, জলদি বই যাক, আলোচনা এখানে সংক্ষেপ। এই বড় বড় পাহাড় হল তৈয়া আমি আর ইনো চিল্লাইয়া লাভ নাই। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। وقال النبي صلى الله عليه وسلم لا تصاحب إلا مؤمنا ولا يأكل طعامك إلا تقي। আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ি গা লড়াইয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। নেহায়ত কাবিল এহতরাম জনাব সদর মুহতারাম, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান এজাম, বিরাদরান ইসলাম, কম সময়ের ভিতরে কথা শেষ করতে হইলে দুই দিক থেকে মাত কিছু আদান প্রদান করা লাগবে। আপনারা পারবানি আমার লগে শরিক হইতা? বড় করে হোকা। আমার দোস্ত হল, বুজুর্গ হল, বর্তমান অবস্থা বড় সঙ্গীন। দুনিয়ার চতুর্দিকে মুসলমান মুসলমানের উপরে নির্যাতন চলে, মাতিলা না? বাংলাদেশও চলেন নানি? জুত করি একবার উবাইয়া দেখো খমর বাড়ি কোটা পড়ে, ঠিক নি না? না, এই অবস্থায় আস্থা ওয়ার্ল্ডর মুসলমান কোনো না কোনো ক্ষেত্রে নির্যাতিত। যত নির্যাতন মুসলমানের উপরে আও, মুসলমান কমতে পারে কিন্তু ইসলাম মিটত নাই। ইসলাম মিটার জিনিস নাই। ইসলামের হেফাজতের জিম্মাদারি খার গেছে? আরো বড় করে হোকা, আল্লাহর গেছে, তাই হেফাজত করবা। সুতরাং আল্লাহ যে জিনিসের হেফাজত করবা, এই জিনিসের হেফাজত যদি এক বন্দা লাগি যায়, তে আল্লাহ তারে দূর দূরে ফেলাইবা না ভালোবাসবা? বড় করে হোকা। মসজিদের ঘর আমরা হই খার ঘর? বড় করে হোকা। আপনি যদি ওখানটা হুরিয়া দেন, সওয়াব না গুণা? সওয়াবর মানা তো আল্লাহর মায়ার বললায়। সওয়াব হইব এর মানা তোমারে আল্লাহ মায়া করবা, যেহেতু খার ঘর হুরিছ। আজ চতুর্দিকে মুসলমানের উপরে নির্যাতনের স্টিম রুলার চলে। এই অবস্থায় যদি আমরা মুসলমান হল ইমান আকিদারে মজবুত রাখিয়া ইসলামের উপরে মজবুতভাবে টিকিয়া থাকতাম পারি, তাহলে অবশ্য অবশ্যই একদিন না একদিন আমরার বিজয় নিশ্চিত আছে নি না আছে না? আমার দোস্ত হল, বুজুর্গ হল, আগে আমরা ঠিক হওয়া লাগবো, এরপরে আল্লাহ আমরার হেফাজত করবা। কিলা আমিও যে আয়াত পড়ছি কোরআন শরীফর কথা আটাইতাম করি মাত্রাম, কোরআন শরীফর যে আয়াত তিলাওয়াত করছি, ই আয়াত একটা কুত্তার বিবরণ আছে। সুবহানাল্লাহ হইতে না?
আয়াত কুরআন শরীফ নাই নিবা, তে বোঝা গেল কুরআন শরীফ কুত্তা সম্পর্কেও আলোচনা মাথো না, মাখড়র আলোচনা আছে, ফাঁক কিতা ফাঁকির আলোচনা আছে, গরুর আলোচনা, মাংসর আলোচনাও আছে, সবটা কুরআন শরীফও আছে। এর লাগে আমরা হই যে হর সমস্যার সমাধান দিতে পারে, হও বড় করে হও আল কোরআন। আমরা অবশ্যই দেখছি হজরত মৌলানা লুৎফুর রহমান সাহেব ফালোফাড়ি রহমতুল্লাহ আলাইহি জলসার দিন ইয়া হলে দেখা যাইতে ফাগলো লেখা মাথায় না খানি। আজ তাইন গেছেন কি বাগান আমরার গেছে রইছে, আলহামদুলিল্লাহ হোকা। আর দোয়া করুক আল্লাহ তান তার দিও লুৎফুর রহমান সাহেবর কবর রে জন্নতর বাগান বানাই দেউকা। আমি ওখান হইতাম সাইয়ার যে আল্লাহ ওয়ালা ওগলোর লগে সম্পর্ক রাখলে আল্লাহর দিন রে হেফা, আল্লাহওয়ালার লগর সম্পর্ক রাখার মানাও আল্লাহর দিন রে হেফাজত করা। কথা ঠিক নি না ঠিক নাই? আল্লাহওয়ালার লগে সুসম্পর্ক রাখার অর্থ হইল দিন রে হেফাজত করা। কোরআন শরীফ আল্লাহ এক কুত্তার প্রশংসা করছেন, হে দিনদার অগলর হেফাজত করছে। আল্লাহর মায়ার সাত বন্দা হোকা হজন বড় করে হোকা, এমন এক দেশ বসবাস কর্তা যে দেশ এক আল্লাহর মানো ইকান শুনলে গোলাঘাটা ছাড়া কোনো উপায় মাথো না খানে বা। আমরার দেশ জেলা জুইত করি মাতলে জেল ছাড়া বিকল্প ব্যবস্থা নাই। হিগুরহীন আসিল গোলাঘাটা ছাড়া বিকল্প ব্যবস্থা নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা হইল ই জমিন আমার, আসমান আমার, চন্দ্র আমার, সূর্য আমার, নামও চলবে। হো বড় করে হো। সাতজন জোয়ান মানুষ, একজন তা কোনো রাড়ি বেটির ভুয়া নাই, সকল বালা অবস্থাশালীর ভুয়াই। এরার ভিতরে আল্লাহ ইমান ঢুকাই দিছে। এবার সুবহানাল্লাহর আওয়াজ মরি গেছে। এরার ভিতরে আল্লাহ ইমান ঢুকাই দিলেছে, দুনিয়ার কেউ জানে না। সুবহানাল্লাহ, কেউ জানে না।
সরকারও জানে না তারা যে এক আল্লাহ মানুন, সুবহানাল্লাহ। শুধুমাত্র সে জানুন। বড় করে হবা না, আরো জোরে আওয়াজ দেখো। একমাত্র আল্লাহ জানুন যে ইতার অন্তরের ভিতরে আমি ছাড়া আর কেউ। সরকারিভাবে মেলার ডাক পড়ছে। আমরা তো মাঝে মাঝে কত জাতের মেলা হয় না নিবা, বেটাইন্তর মেলা, বেটাইন্তর মেলা, মুরগর মেলা, আসর মেলা, বই মেলা, কতটা মেলা আছে না। সরকারিভাবে মেলা হইতো, সব যুবক হল যাইতা, যেন যাইতা নাই বুঝা যাইব সরকার বিরোধী। তাই তাই সাতজন যাইতাই না যাইতা না, মাথুকাতে যাইতা। এখন যাওয়াত রওনা দিছ, সকল যাইরে আগে আগে, থাইন টাইন যাইরা খরে খরে। আমরা সিলেটি ভাষায় যে কইন এক ফাড়া আগে দি আর তিন ফাড়া খরে দি, ওলা বাটে যাইরা। আখতা একজন মাঝখান থেকে ফাটিয়া এক গাছর তুলে গেছে, ছায়ার যেমন জিরাইরা, সুবহানাল্লাহ হলকা। এর মানা গুনার খামো যাইতে মনে আর একজন গিয়া বসে, আর একজন গিয়া বইছে। এইভাবে বইতে বইতে কতজন কেউ কেউর লগে মাত নাই বলে তুই না আওয়ামী লীগ না বিএনপি, কারণ মাতলে কি জানি হিগু আওয়ামী লীগ আর আমি বিএনপির ধরা পড়ে যাইতে যাইতে কি জায়গাত মাতো না খানে বা খাম নাই রে বাবা, মাতবার যার বৃত্ত লইয়া যার বইতাম। কিন্তু আল্লাহ হয় ওরাবাতনা আলা কুলুবিহিম, সুবহানাল্লাহ। তারা যদিও কেউ কেউর লগে মাত্রা না, কিন্তু গোপনে গোপনে আমি আল্লাহ তারা ইমানদারের অন্তরের লগে এক ইমানদারের অন্তরের লগে আরক ইমানদারের গাইড লাগাইয়া দিলেই যে বাই যাইবা সকল যাইবা, জোরে সুবহানাল্লাহ হলকা। কিছুক্ষণ বইছেন, সেউ সেউর লগে কোনো মাত নাই। একজন উঠছেন, বৌকা বাইয়াইন আমি যাইয়ার গিয়া। একজনে যেমন হইলে আপনি হয়ে যাইতা, বলে জি না আমি যাইয়ার গিয়া আমার এখানে। হিকে হিকান হইলে তো বিপদ, মাথই না খানে হিকান হইলে বিপদ, যাইয়ার গিয়ে এখানো। বলে ভাই সাহেব কিছু খবর বা আমারও খেয়াল যাইতাম। লে বাবা ইনো থাকি আল্লাহ বিল্লাহ করা যান না, আমি আমার আল্লাহ আল্লাহ করতাম করে চাই আর ফাড়ও যাইতাম না। হাই রে সুবহান আল্লাহ রে।
ফাড়ো যাইতাম গিয়া। এই হইলে আমারও নৌকা লগে, ই দুজনের মা তুনিয়া হাও পাঁচজন একলগে, সর্বমোট বড় হরি হোক সাতজন। আল্লাহ আল্লাহ করবা লাগি, আল্লাহর নাম লইবা লাগি বাড়ি ছাড়িয়া, গোর ছাড়িয়া, বিল্ডিং ফেলাইয়া, বড় বড় সম্পদ ফেলাইয়া ফাড়ো কতখান গেছইন আর দেখছে কুত্তায়। সুবহানাল্লাহ, বড় করে হোকা। কুত্তার মাঝে গুণ আছে, হে বালা হে বাদ হে দেখা মাত্র পরিচয় করতে পারে না। তুমি দেখি সুর বাড়ি উঠলে আমেরিকার প্রেসিডেন্ট বর্তমানে যে পর্যন্ত দেওয়া না, আপনার বাড়ির কুত্তা এ তাকে বড় দেওয়ানা হয় না নি? মাতই না খানে বা হে বুঝে যে ইগে খাম বানাই লিব, দাড়িতে ফাল চেচিতে ফাল গিরস রেখর আবতন নাকর ডাক শুনিয়া দে খারবার নু গোঠাই দিলা, সজাগ কৰি দে। আর মসজিদর মিয়া সাহেব লেফটন হাত লইয়া খাওয়ার যাইন, কোনটা মাতে না হেতার উতরিছে। হে বুঝের এই মিয়া সাহেব ডিজেল বরিয়া উতান বারইয়া মাতো না খানেবা যাইবা কি এন কোনটা হর্তা নাই, বালা মানুষ লড়ে না, ঠিক দি না ঠিক নাই? এরারে যেমনে দেখছে কুত্তায় আর চেরা বাই চাইছে, চাইয়াও বুঝি লিছে আর কোনটা নাই, এরা আল্লাহর আশিক, এরা আল্লাহর আশিক। ইতার চেরায় ঘর আল্লাহ ছাড়া ইতার ভিতরে আর কোনটা। আমিও যাইতাম কি, বহুত লন্ডনের বাড়ি ভোট দিছি, বহুত বরদেশির বাড়ি ভোট দিছি, বহুত হুরুদেশির বাড়ি ভোট দিছি। হোক দেখছি যেদিন হে খাইতে পারে না ওদিন হ না মাতো না আমারে দে। তে আর ইতা খাওয়ান্তে ও যে আল্লাহওয়ালা হল যাইরা, এরা যেন যাইবা আমি এরার চকিদারি করব, জীবন বিলিয়া দিলাই মো আল্লাহওয়ালা হকলের পিছনে। তবে কুত্তা বালানি মাথা না দেখি যদি ফতে দি যায় তো কতখান গিয়েও দেখবা এক ট্যাং তুলা মারি তুলা তাবারুক দেন নানি মাথই না খানি জেনে একজোড়া উৎসাহ হয় তুলা এক ফোঁটা তয় তুলা এক ফোঁটা তয়, আর খালি কোনটার লড়া পাইলেও গাউ গাউ হইয়া উঠে। আর তাইন তাইন যাইরা প্রকাশ্যে না গোপনে? মাতুকাতে গোপনে। বাদশাহও খবর পাইত না, সিআইডিয়ে জানতো না, পুলিশে বুঝতো না, সাধারণ মানুষে বুঝতো না। আমরা খোলে খোলে ফাড়র যে কোনো এক গভীর গাত গিয়া নাম লইব খার বড় করে হোকা আল্লাহর নাম লইমু।
ইগিয়ে যে ওখন লগ লইলে কতল বাদে গেউ গেউ করে। এখন হিতাই কইবা মানুষ যাইরা, মনে হয় কোনো মানুষ যাইরা এর লাগি তো কুকুরও লগে আছে, মাতই না।
ঠিক।
তে গিয়ে ধরা হওয়াইলে তোরে ভাই আমরা রে উগরে খেদাও, ইটা দেই। কুত্তা ইটা মানেনি, তুমি ইটা মারার লগে হে গেরিলা ট্রেনিং দেয়, তোমার ইটা যেন ভরব হে ফাল মারি উঠে উঠে। কিছুক্ষণ পরে আল্লাহ তারে সাহায্য করলা।
বেশক।
সুবহান আল্লাহর আওয়াজ হইছে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ কি সাহায্য করলা? কুত্তার জবান খুলি দিলা আর কইল, ও হুজুর হল, আমারে মারইন না জানি, আমি সারা জিন্দগি বহুত পেটাইন তোর ঘর ভাড়া দিছি, কোনটা পাইছি না, আমি দেখ বুঝি আর তুমি তাই আল্লাহ তুকানিত পারইছ, আমি তোমার তান চকিদারি করবো, আমারে মারিও না, আমি তোমার তার লগে থাকতাম হইব।
সুবহানাল্লাহ।
তারা কইলা তুমি থাকতাই আমরা রে বিপদ বালাইতাই গেউ গেউ করিয়া। বুজুর্গ হলর গেছে মানুষ গিয়া যে মুড়ি দইন, তারা নসিহত করে দিন না নিবা, চুরি করিও না, মিশা মাতিও না, গোস খাইও না, দুই নম্বরে করিও না, ইটা কইন না নি।
ইয়া।
ইগদিন যেইন মানইন এন শেষ পর্যন্ত অলি বনইন না নি। কুত্তারে তারা কইলা রে তোর তো মারাত্মক এক দোষ। বলে কিতা? তুই যে কত হইবা গেউ গেউ খরচ, চকিদারি করতে ছাড়ি বান খাওয়াইবে আমরা রে, তোর গেউ গেউ বাদ দেশ দিতে আমরা লগে যাইবে। বলে হুজুর এখন তাকে তুতা নিলাম,
সুবহানাল্লাহ।
আর না আপনারা যদি হই না আমি লড়াইতাম না, লড়াইতাম নাই। হোক তারার ওয়াজ মানছেন না মানছে না, মানিয়া লগ লইছে।
মানছে।
তাই দেন ফাড়ো যাইরা নির্ধারিত কোনো গাত গাড়া নাই যে বুঝ যাইতাম তুকাইরা, কিন্তু গাত আল্লাহ টান টানোর হাজার বছর আগে রেডি করে রাখি দিছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর জানা আছে না নিয়ে একদিন আইবা।
অবশ্যই।
আর এনতানোর দিল দিছে খালি ওবায় যাও ওবায় যাও ওবায় যাও ওবায় যাও, যাইতে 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 গিয়া দেখুন অত সুন্দর এক গাড়া, বড় গাড়া, আর পূব বাজু ফাত্তর দি বেড় দেওয়া, পশ্চিম বাজু ফাত্তর দি গুড়া, আর উত্তর আর দক্ষিণ খোলা। জোরে করি সুবহান আল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
উত্তরের বাতাস বালা নাই নিবা, দক্ষিণের বাতাস বালা নাই নি। উত্তরে দি বাতাস হামায়, দক্ষিণে দি বারো, আর হি দিও দিকে রোদ উঠতে পড়তে রোদ আর গরো হামায় না। কইলা রে মাশাআল্লাহ, আল্লাহ তুমি আমরা রে বড় সেবর এক গাত দিছ, বড় হরি সুবহান আল্লাহ হোকা। আর ও গাত সাতজন হামাইয়া আর বইয়া আল্লাহ আল্লাহ হরাত লাই গেলা।
সুবহানাল্লাহ।
কুত্তা কইল তুমি তাই আল্লাহ আল্লাহ করো, আমি দুয়ারও আসি হুতন।
মাতুন না। আপনারা আল্লাহ আল্লাহ করুকা, আমি দুয়ারও হুতিয়া আপনারা ফর দিব, এবার কোনো টলা হামাইতে পারত নাই, বাড়ল হামাইতে পারত নাই, সাপ ঢুকতে পারত নাই, বিচ্ছু ঢুকতে পারত নাই, আমি আপনারা ফর দিব, আপনারা নিশ্চিন্তে আল্লাহ আল্লাহ করুকা।
সুবহানাল্লাহ।
এখান খেয়ে বুঝছ বড় করে হও।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন।
এন্তানোর ভিতরে যে কিছু জিকির আজকার হলেও কিছু হৈফত রইছে না নি, আখতা যদি ফাইলায়, আখতা যদি খবর ফাইলায়, দরিলায়, একটা ডর থাকে না নিবা।
হইছে রাখে।
আল্লাহ হইলা না, তে আমার নামে বারোই গেছে যখন চিন্তা করিলতাম। আল্লাহ গুমরে ডাক দিলা, হইলা বাই কিতা করতাম, বলে হোক এত আমার বন্ধা কয়জন আসেন গিয়া ওলা জুইতে ধরবে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ছাড়বে না।
সুবহানাল্লাহ।
ঘুমে আইয়া ইনো চক্কর উক্কর দিয়া হইল আল্লাহ ইনো তো দেখি আর মানুষ কজন হ না, আর কুত্তা আর একটা।
সাতজন সাতজন।
বলে আরে আমি নিমক হারাম নাই, হে আমার অলি অগলর পারাদার, আমার অলি অগলর লগে যে ব্যবহার হইব অলির ফারাদারের লগেও ব্যবহার হইব, তারারে জেলা ধরবে তুই গুম মজবুত করিয়া, কুত্তারেও ধরবে মজবুত করিয়া, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তারারেও ছাড়তে পারতে নাই, কুত্তারেও ছাড়তে পারতে না।
সুবহানাল্লাহ।
একটা জিনিস বুঝুকা, আল্লাহওয়ালার লগ লোয়ায় আল্লাহওয়ালার লগে আল্লাহ যে ব্যবহার করলা, নাফাক কুত্তা ওগুর লগেও আল্লাহ মাথই না কেন?
খুব ব্যবহার হলো
এটা আমরার বেলায় অসম্ভব।
সম্ভব সম্ভব।
মাথুকা বড় করে অসম্ভব। ঘুমাইলা, এমন ঘুম দিছই আল্লাহ কুরআন শরীফ ফরমাইলা সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসা।
কিসা
আল্লাহ হইলা এক ঘুমে তারার তিনশো নয় বছর গেছে।
সুবহান
ই আওয়াজ হইতো নাই। আল্লাহু আকবার কইয়া বড় করে আওয়াজ দেও, আরো বড় করে আওয়াজ দেও।
আল্লাহু আকবার।
এক গুমে তিনশো নয় বছর সাতজন অলিরে আল্লাহ নিশ্চিন্তা করিয়া রাখলা, তারার চকিদার কুত্তারে আল্লাহ নিশ্চিন্তা করিয়া রাখলা।
সুবহানাল্লাহ।
ই গেল ই বাজু সজাগ তো হইলা, পরবর্তী যেত হইবার তার হইল। এখন কুরআন শরীফের তফসির করনেওয়ালা মুফাসসিরিনে কেরাম আছেন জানি, এরা হইলা অলি হল তো যাইবা কি বেহেশত, কুত্তার অবস্থা কি হইতো?
আসুন।
সুবহানাল্লাহ হো না।
সুবহানাল্লাহ।
ইনো তো আল্লাহ অলি লোকে যে ব্যবহার করলা, কুত্তা লোকেও ও ব্যবহার করলা, মরার বাদে খিতে হইতো?
ও ব্যবহার
অন্য মুফাসসিরিনে কেরাম দুই ভাগ দুই মত হয়ে গেলা। সুবহানাল্লাহ। বেশিরভাগের মত হইল যে এও কুত্তাটারেও আল্লাহ ও ওলি হলো লাগে বেহেশত দিবা।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন আইল, বেহেশত আল্লাহ মাংস লাগিয়ে বানাইছেন না কুকুরও লাগি?
মাংস লাগে।
ঠিক বুঝাই তো কি যাই সুজা বুঝাই দেই। আমরার যে বাবা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হৌকা হে আমরার বাবা নাইনি, আর তান বাবা ইন খে আসলা আজর ঠাকুর, আজর ঠাকুর, ঠাকুর বেহেশত যাইবানি দুজখ যাইবা।
বাবা আজ ঠাকুর ঠাকুর না
ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহরে কইলা, আমি আপনার দোস্ত আর আমার বাবারে দুজখ ফেলাইবা, মানুষে দেখিয়া আমারে শরম দিবা নানি? বলে তুমি কি যার দোস্তি করলাইবা, তোমার বাবা দেখি দুজখ। আল্লাহ কইলা আমি হলতা পারি। সুবহানাল্লাহ হুকা, আমি বুঝ তোমারে দিয়ার, আমি তোমার বাপরে আজর হিসাবে দুজখ ফেলাইতাম নাই, জেসা এক জানোয়ারর সুরত ধরাইয়া দুজখ ফেলাইতাম।
সুবহানাল্লাহ।
মানুষরে যদি জানোয়ারের সুরত ধরাইয়া আল্লাহ দুজখ ফালাইতে পারেন, হি ওলি অগলর চকিদার কুত্তারে মানুষের সুরত ধরাইয়া আল্লাহ জন্নত পৌঁছাইতা পারবানি না পারতা নাই? বড় করে হৌকা, পারবা না নি? এ ক্ষমতা আল্লাহর আসেনি?
আছে
দেখি ঠান্ডার মাঝে হাত তুলে মারি পৌঁছাই দেখি।
আছে
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিরাদরান ইসলাম, হে নাফাকে কুত্তা, কিন্তু আল্লাহওয়ালা ওগুলোর চকিদার বনি যাওয়ায় গেল হই, বড় করে হও গেল হই।
জন্নত জন্নত
আমরা যাইতাম নি না যাইতাম না?
যাও
ইসলাম মিটি যাইতো না রইতো? রইতো হইলে তো তা মাদ্রাসার মাধ্যমে রইতো না, আর কোনটা আছে? এখন যদি আমরাও মনে করি আমার যা আছে যে পর্যন্ত তৌফিক আছে ও পর্যন্ত তৌফিক দিয়া ও মাদ্রাসার চকিদার বনি দিতাম, খাল কিয়ামতের দিন লুৎফুর রহমান সাহেব ইতা আর ইনো ফর্নেওয়ালা বড় বড় আলিম উলামা হল যখন বেহেশত যাইবা, আমিও তারার চকিদার হিসাবে তারার লোকে জন্নত যাইতাম। ঠিক আছে না আছে না? অন্যদের রিপোর্ট নাইলা।